আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ যদি উন্নত করতে হয়, দেশের মানুষকে যদি উন্নত করতে হয়, তাহলে দুইটা জিনিসের প্রতি বেশি ফোকাস করতে হয়। একটা হচ্ছে, একটা জাতি, যে কোনো জাতি যদি উন্নত শিখরে পৌঁছাতে চায়, তার তাদেরকে বে সব কিছুতেই কমন, সব দেশেই যেগুলা দেশই উন্নত করছে সব দেশেই দুইটা জিনিস কমন, একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, একটা হচ্ছে আইনি ব্যবস্থা। এই দুইটা জায়গায় কাজ করলে, এই দুইটা জায়গায় যদি উন্নত করা যায়, আমাদের দেশটা উন্নত হইতে বাধ্য, উন্নত হবেই। শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করলে সেই শিক্ষিত মানুষজন যেদিক দিয়েই যাবে সেদিকেই উন্নতি সম্ভব। আর আইনি ব্যবস্থা যদি ভালো হয়, সেই দেশে মানুষ দুর্নীতি করতে ভয় পায়, সে দেশের মানুষ অন্যায় করতে ভয় পায়, সে দেশের মানুষ সন্ত্রাসী করতে ভয় পায়। তো এই দুইটা দিক যদি ঠিক থাকে, তো আমাদের দেশ নিশ্চিত একটা উন্নত দেশ হিসেবে গঠিত হবে। আর এই দুইটার বাইরে আমরা যদি এখন ক্রাইসিস হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে, এ বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার চলে গেছে, অর্থনীতিটাকে এমনভাবে ধ্বংস করছে যে এ থেকে উঠতে আমাদের কিছুটা সময় লাগবে। কিন্তু কিছু কিছু পদক্ষেপ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কিছু কিছু পদক্ষেপ এ দেশটাকে অর্থনৈতিক দিক থেকে তাড়াতাড়ি উঠতে পারবে। অর্থনৈতিক দিক দিয়ে যদি আমরা উন্নত করতে চাই, তাহলে আমাদের দুইটা দিক থেকে বেশি ফোকাস করতে হবে। আমরা যদি ইউরোপ আমেরিকার মতো করতে চাই, যেমন ইউরোপে আমরা সবাই বলতেছি আমাদের দেশটাকে ইউরোপ আমেরিকার মতো গড়ে তুলতে হবে, বা এইগুলা দেশে যেগুলা এই ইউরোপ আমেরিকাতে যেগুলা কান্ট্রি সংযুক্ত আছে তারা যেভাবে ডেভেলপ করছে সেই অনুযায়ী আমাদের চলতে হবে। কিন্তু না, সেই অনুযায়ী যদি বাংলাদেশের কাঠামো করা হয়, এটা কখনো উন্নত হবে না, আরও এটা অগোছালো হয়ে যাবে। কারণ ইউরোপ আমেরিকার কান্ট্রির মানুষ, জনগণ, পরিবেশ আর বাংলাদেশের জনগণ, পরিবেশ সম্পূর্ণ আলাদা। অতএব বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে অবকাঠামো তৈরি করতে হবে। ইউরোপ আমেরিকাকে কপি করলে কোনো দিনও বাংলাদেশ উন্নত হইতে পারবে না, কারণ বাংলাদেশের জনগণ আলাদা, এ দেশের পরিবেশ আলাদা, সব কিছু আলাদা। এই অনুযায়ী অবকাঠামো তৈরি করতে হবে। তাদেরকে আমরা তাদের কিছু কিছু ভালো জিনিসগুলো আমরা তুলে আনতে পারি, কিন্তু তাদের মতো কপি করে বাংলাদেশ কখনো উন্নত করতে পারবে না। আমাদের যে আন্দোলনটা হইল, আন্দোলনের যে পাঁচ তারিখে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচারী সরকার পালালো, গণভবন কি করার আর ঘেরাও করা হইল, এটা আমরা সবাই জানি যেটা অনেকটা শ্রীলঙ্কান টাইপের হয়ে গেছে, শ্রীলঙ্কান ওয়েতে করা হইছে, যে গণভবন যেভাবে ঘেরাও করা হইছে, আক্রমণ করা হইছে, শ্রীলঙ্কাকে আমরা কিছুটা ফলো করছি, কিছুটা মানে সম্পূর্ণটাই শ্রীলঙ্কান স্টাইলে। এটা সবাই বলছে যে শ্রীলঙ্কা স্টাইলে বাংলাদেশে গণভবন ঘেরাও করা হয়েছে। এই দিক থেকে আমি বলবো শ্রীলঙ্কান কিছু নীতি, যে শ্রীলঙ্কানরা যেভাবে তাদের দেশটাকে স্বৈরাচার থেকে মুক্ত করছে, করার পরে পরবর্তী সময়ে যেমন আমরা এখন ফেস করতেছি যে এখন আমাদের অর্থনৈতিকভাবে অনেক ক্রাইসিস চলতেছে, অর্থনৈতিকটাকে পুরা ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা থেকে আমাদের উঠতে হবে। যদি উঠতে হয় শ্রীলঙ্কান কিছু জিনিস আমাদের ফলো করতে হবে। কারণ আমি যেখানে থাকি সেখানে শ্রীলঙ্কান বেশি, কারণ এটা শ্রীলঙ্কান কোম্পানি। তো তাদেরকে আমি দেখছি যে তারা যখন এই তাদের শাসককে তারা পদ থেকে নামাইছে, নামানোর পরে নতুন যে শাসক উঠছে তারা যেটা করছে, প্রথমত শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা হচ্ছে একটা পর্যটন কেন্দ্রিক দেশ, এই দেশে প্রচুর পরিমাণে পর্যটক আসে, যে যার কারণে এই পর্যটক খাত থেকে তারা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। আর হচ্ছে বিদেশি প্রবাসী রেমিটেন্স থেকে। তো তারা এই দুই জায়গাতে কাজ বেশি করছে। এক হচ্ছে তারা পর্যটন খাতগুলোকে উন্নত করছে, বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছে পর্যটকদের, সেই থেকে তারা পর্যটন খাতকে এমনভাবে উন্নত করছে যে পর্যটকরা আসতে শুরু করছে এবং সেই খাত থেকে তারা ঘুরে দাঁড়াইছে। প্লাস হচ্ছে তারা প্রবাসীদেরকে, তাদের দেশের যে নাগরিক আছে তাদেরকে সরকারিভাবে খুব কম খরচে বাহিরে বিভিন্ন রাষ্ট্রে তারা লোক পাঠাইছে। বিভিন্ন রাষ্ট্রে তারা যখন দেশে থেকে লোক পাঠাইছে তখন তাদের রেমিটেন্স প্রবাহটা বাড়ছে। তো এই এইগুলা অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো আমরা কোনো দেশকে ফলো করব না, কিন্তু সেই দেশের কিছু কিছু ভালো দিকগুলা আমাদের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, যার কার যার জন্য আমাদের দেশটা আরও উন্নত হবে। তো এখন বাংলাদেশে যে অর্থনৈতিক প্রবলেমটা হইতেছে, এই প্রবলেমটার জন্য যদি বাংলাদেশ সরকার, বিশেষ করে আমার মনে হয় যে বাংলাদেশ সরকারকে এই বাহিরে বিদেশে লোক পাঠানোটা খুব জরুরি। এখন বর্তমানে যে পরিমাণ বেকার আছে, যত লোক বিদেশ যাইতে চায়, বিদেশ যেতে ইচ্ছুক, অনেক লোক আছে যারা বাহিরে যেতে ইচ্ছুক, বিগত সরকারের আমলে হোক বা এখন যদিও দেশটা স্বাধীন হয়েছে, তারপরেও অর্থনৈতিক দিক থেকে যেহেতু আমরা স্বাবলম্বী না, এখন অর্থনৈতিক দিক থেকে আমরা অনেকটা দুর্বল। তো সেক্ষেত্রে বাংলাদেশের থেকে যত পরিমাণ সম্ভব সরকারিভাবে, যত পরিমাণ সম্ভব সরকারিভাবে বিদেশে লোক পাঠাইতে হবে। বিভিন্ন দেশে, শুধু আরব আমিরাত না, বিভিন্ন দেশে আপনি সরকার থেকে এটা উদ্যোগ নিতে হবে যে বাংলাদেশে যত মানুষ বিদেশ যেতে ইচ্ছুক, সরকারিভাবে কম খরচে তাদেরকে বিভিন্ন দেশে পাঠানো উচিত। এতে কি হবে, যারা নতুন বিদেশ আসবে সরকারিভাবে কম খরচে, তারা যে তিন বছর পাঁচ বছর যে টাকাটা পাঠাবে সে টাকা দেশে রেমিটেন্স হিসেবে দেশে ঢুকবে এবং তারা এই তিন বছর পাঁচ বছর পর দেশটা, আমি আশা করি, আমরা আশা করি যে এই দেশটা অনেক উন্নত হইতে পারবে। তো তারপরে তারা তারা পাঁচ বছর পরে দেশে এসে কিছু করার করার মতো থাকবে যে বাংলাদেশটা এমন পর্যায়ে যাবে। ইনশাল্লাহ আমরা আশা করি যে বাংলাদেশটা আরও তিন বছর পাঁচ বছর পরে এমন একটা পর্যায়ে যাবে যেখানে মানুষ এটা বলবে না যে আমি দেশে গিয়ে কি করে খাবো। প্রবাসীদের বেশিরভাগ মানুষেরই একটা কথা থাকে যে তারা এখানে দশ বছর বিশ বছর কাজ করেও একটা অনিশ্চয়তা থাকে যে আমি যদি বাংলাদেশে এখন যাই, বাংলাদেশে গিয়ে কি করে খাবো। প্রবাসী রেমিটেন্সটা খুবই জরুরি দরকার, কারণ প্রবাসের প্রবাস থেকে যত রেমিটেন্স দেশে যাবে দেশের জন্য তত ভালো। তো সেই দিক থেকে আমি মনে করি যে বাংলাদেশ সরকারকে, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে এ বিদেশে বিদেশে যেতে ইচ্ছুক সকলকেই তাদের সরকারিভাবে সরকারের আওতায় এনে তাদেরকে বিদেশ পাঠানো উচিত। আর পাশাপাশি এটা করতে পারে, দেশের ভিতরে যদি কিছু করতে হয়, আমাদের গার্মেন্টস শিল্প তো অনেক মাশাআল্লাহ, গার্মেন্টস শিল্প থেকে বৈদেশিক মুদ্রা আসে, রেমিটেন্স গার্মেন্টস শিল্প থেকে প্রচুর, মানে বেশিরভাগ বলতে গেলে আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকাটা গার্মেন্টস শিল্প আর প্রবাসীদের আয়ের উপরই নির্ভর করে। তো সেই দিক থেকে বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরিগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলা গার্মেন্টস শিল্প আছে, এগুলার দিকে মনোযোগ দিয়া। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।